হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে আমি দেখাবো যে খুব সহজেই কিভাবে লোটাস করা যায়। দুটো স্টেপ ফলো করলেই তোমরা এটা খুব সহজেই করতে পারবে। চলো দেখে নাও। দুটো পাতা আমি প্রথমে দেখাচ্ছি। দেখো, প্রথম লাইনটা আসবে উপর থেকে একটু বাঁ দিকে ঘুরিয়ে। এবার উপরের লাইনটা দেখো একটু ডান দিকে ঘুরিয়ে বেঁকিয়ে তোমার নিচের লাইনটার সাথে জুড়বে। এইভাবে একটা পাতা হলো। তো নেক্সট পাতাটা কিভাবে করছি দেখো, এরই উল্টো হবে। প্রথমে একটা এসের মতো দাগ টানবো, তারপর উপরের দাগটার থেকে একটু ডান দিকে চেপে দেখো নিচের লাইনটার সাথে জুড়েছি। এইটা হলো দুটো পাতা। এই দুটো পাতা ভালো করে প্র্যাকটিস করতে হবে প্রথমে। এটা করলেই লোটাসটা করা খুব ইজি হয়ে যাবে। কেন বলছি সেটা এবার তোমাদের লোটাসটা করেই দেখাচ্ছি। প্রথম যে পাতাটা এঁকেছিলাম তো সেটাই করছি এখন, দেখলেই বুঝতে পারবে। এরপর উপর থেকে দেখো একটু ডান দিকে চেপে নিচের লাইনটার সাথে জুড়ে দিলাম। প্রথমে এই স্টেপটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার সাইডের পাতাগুলো করব। এই পাতাগুলো খুব ইজি। দেখো উপর থেকে ঘুরিয়ে প্রথম লাইনটা টানলাম। এবার দ্বিতীয় লাইনটা দেখেই বুঝতে পারছো কেমন করছি, এটা বলার মানে কোনো দরকার নেই, দেখলেই বুঝতে পারবে। সেমভাবেই এই দিকটাও হবে। অনেকে অনেক রকমভাবে লোটাস করে থাকে, তবে এই স্টেপটা ফলো করলে আর এইভাবে করলে তোমরা খুব সহজেই লোটাসটা করতে পারবে। একবার করে দেখো, প্র্যাকটিস করে দেখো, তাহলেই বুঝতে পারবে। নিচে একটা আমি এবার গোল করে নিচ্ছি। এবার নিচের পাতাটা দেখো, সেকেন্ড যে পাতাটা করেছি সেই পাতাটাই এখানে হচ্ছে। তার মানে বুঝতেই পারছো যে প্রথমে যে দুটো তোমাদের পাতাটা করা শেখালাম, সেই দুটো পাতা তোমরা যদি বাড়িতে প্র্যাকটিস করো তাহলে খুব সহজেই এই লোটাসটা করতে পারবে। খুবই ইজি। এরকম চারটে পাতাও দিয়ে রাখতে পারো, মানে লোটাসে চারটে পাতাও এরকম দিলেও ভালো লাগে। তো আমি আরও একটা করে পাতা অ্যাড করছি।
আমার মনে হলো কি আর একটা করে পাতা দিলে ভালো লাগবে, তাই জন্যই করছি এটা, তোমরা না দিতেও পারো। এখন যে দুটো পাতা করছি এগুলোও খুব ইজি। তোমাদের উল্টো এসের মতো করতে হবে, করে নিয়ে এবার উপর দিয়ে জুড়ে দেওয়া। আর এইটা খুবই সহজ, দেখলেই একবারেই পারা যায়। কিন্তু প্রথমে যে দুটো পাতা দেখিয়েছিলাম ওগুলো একটু প্র্যাকটিস করতে হবে, ওগুলো করলেই খুব সহজেই এই লোটাসটা তোমরা করতে পারবে। এবার নিচে একটা দাগ টেনে নিচ্ছি। আরও এমন কিছু শিখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর Like কমেন্ট করতে ভুলো না।